আসসালামু আলাইকুম and welcome to my kitchen my ambition. আজ চলে এসেছি সুইট চিলি সসের রেসিপি নিয়ে। সুইট চিলি সস আমরা কীভাবে তৈরি করতে পারি দেখুন, খুবই খুবই ভালো হয় কিন্তু বাসায় যদি তৈরি করে বাচ্চাদের খাওয়ানো যায়। বাজারের প্যাকেটজাত সসের চেয়ে মানে অনেক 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 বেশি ভালো হয়। তো এখানে তৈরি করতে আমাদের উপকরণগুলো যা লাগছে আমরা তৈরি করতে করতেই দেখে নিই। এগুলো আমাদের বাসায় সচরাচর থাকে। আমি এখানে হাফ লিটার পানি নিলাম। তো হাফ লিটার পানি আমি একটা ননস্টিক প্যানে দিয়ে দিলাম এবং চুলাটাও জ্বালিয়ে দিলাম। এখানে আমি শুকনো মরিচকে ব্লেন্ডারে করে একটু ফ্লেক্স করে নিয়েছি, দেখুন যেভাবে। তো এভাবেই করতে হবে। এখানে আমি টেবিল চামচের 1.5 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, দিয়েছি রসুন কুচি 2 টেবিল চামচ, লবণ দিয়েছি সামান্য পরিমাণে, আর চিনি দিচ্ছি আমি এখানে 2 চামচ, মানে 2 টেবিল চামচ। তো ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আর চুলাটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। তো এবারে অ্যাড করছি এখানে ভিনেগার। আর মিক্সচারটা কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। 2 টেবিল চামচ এখানে ভিনেগার দিলাম, খুব ভরা না, মোটামুটি একটু। আর যদি ভিনেগারটা কেউ অ্যাভয়েড করতে চান করতে পারেন, কারণ এটা ফ্রিজে রেখে যদি খান, আমি ফ্রিজে রেখেছি, ফ্রিজে রেখে যদি খান ওটা প্রয়োজন হয় না। সামান্য সামান্য পরিমাণে তৈরি করে, অর্থাৎ এইরকম আমি যতটুকু তৈরি করছি এভাবে তৈরি করে কিন্তু আমরা ফ্রিজে রেখে দিতে পারি, আবার কিছুদিন পর আবার বানিয়ে নিতে পারি। কারণ এটা এত ইজি বানানো যে কোনো ব্যাপারই মনে হয় না। লবণটা একটু চেক করে নিতে পারেন, যদি মনে হয় যে আরেকটু দেওয়া প্রয়োজন আছে তবে একটু দিয়ে দিয়েন। আমার একটু কম হয়েছিল, আমি দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার নিলাম আমি এখানে 2 টেবিল চামচ, একদম উঁচু উঁচু ভরা ভরা 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারকে ভালোভাবে গুলে নিয়ে একটু একটু করে কর্নফ্লাওয়ার অ্যাড করে সাথে সাথে নেড়ে চেড়ে নিয়েছি, যাতে করে এটা দলা পাকিয়ে না যায় আর ভালো হয় আর কি। নাড়তে থাকলেই ভীষণ ভালো হয়। তো এই দেখুন এই পর্যায়ে চলে এসছে, কত তাড়াতাড়ি হয়ে যায়। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু খুব বেশি একটা ওয়েট করতে হয় না, এটা আপনারা জানেন যেটা খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যায়। তো দেখুন এটা কিন্তু রেডি হয়ে গেল। আপনারা একটু টেস্ট করে নিতে পারেন, যারা একটু মানে মিষ্টিটা কম কিংবা ঝালটা কম নিতে চান তারা আর একটু কমিয়েও দিতে পারেন বাচ্চাদের জন্য, যে একটু কম ঝাল। কেউ চাইলে আবার একটু বাড়িয়েও নিতে পারেন, 2 চামচ দিয়ে দিতে পারেন চিলি ফ্লেক্স। এই আর এই দেখুন ঘনত্বটা এখানেই অফ করে দিতে হবে এবং এভাবেই তুলে আনতে হবে, না এটা কিন্তু ঠান্ডা হলে আরও জমে যায়। অবশ্য তারপরেও একটু ফেটে নেড়েচেড়ে যদি আপনারা এটা মানে কোনো বটলে রেখে দেন তাহলে আগের মতোই হয়ে যাবে, একটু পাতলাই হবে, অসুবিধা নেই, খুব সুন্দর হবে এবং পারফেক্টলি হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ।